আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমি দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই একটি কার্টুন ভিডিও তৈরি করতে পারেন। এর আগে আরেকটি কার্টুন ভিডিও আপনাদের তৈরি করে দেখিয়েছিলাম, সেখানে কিভাবে প্রপার লিপসিং করতে হয় একটা কার্টুনের সাথে এবং কিভাবে ভয়েস ওভার করতে হয় সেটি দেখিয়েছিলাম। ওই ভিডিওটি যদি দেখেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো প্রথমে আপনারা একটা ব্রাউজার নেবেন, তারপর ব্রাউজার থেকে জাস্ট চলে যাবেন অ্যাডোবি এক্সপ্রেসে। এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে যেতে পারেন অথবা আপনারা টাইপ করে যেতে পারেন।
ওকে, এই সাইটে আপনি প্রথমে লগ ইন করে নেবেন। লগ ইন না করলে আপনি প্রপার ইন্টারফেসটা পাবেন না। নেওয়ার পর এখানে কয়েকটি অপশন আপনি দেখতে পাবেন। এর ভিতরে মূলত দুটি অপশনে আপনি অ্যানিমেট ক্রিয়েট করবেন, একটা হচ্ছে ফর you আর একটা হচ্ছে ভিডিও। ভিডিওতে যদি ক্লিক করেন তাহলে এখানে অ্যানিমেট ক্রিয়েট করার জন্য অপশন একটা পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনি অ্যানিমেট ক্রিয়েট করার ইন্টারফেসে যেতে পারেন, অথবা ফর you যদি ক্লিক করেন এখান থেকেও আপনি অ্যানিমেট ক্রিয়েট করার অপশন পেয়ে যাবেন। এই যেটা, এটার উপর ক্লিক করলে আপনার অ্যানিমেট ক্রিয়েট করার জন্য ইন্টারফেসে নিয়ে যাবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। পুরো প্রসেসটা মনোযোগ দিয়ে দেখতে হবে আপনাদের। তো দেখেন এখানে কিন্তু চলে আসলো মূল ইন্টারফেসটা। এখানেই মূলত অ্যানিমেটটা ক্রিয়েট করতে হবে। তো এখানে কয়েকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে ক্যারেক্টার, আরেকটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, আরেকটা হচ্ছে সাইজ। ক্যারেক্টার আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, আর ব্যাকগ্রাউন্ডটা চাইলে আপনি আপনার কম্পিউটার থেকে বা মোবাইল থেকে আপলোড করে নিতে পারেন। এবং সাইজটা হচ্ছে 16:9 অথবা 9:16, যে কোনো একটা সাইজ নিয়ে আপনি অ্যানিমেট ক্রিয়েট করতে পারেন। তো ফার্স্ট অফ অল এখানে আপনাকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে যেটা আপনি চাচ্ছেন। এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে ফ্রিতেই দেয়, সেগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। যেমন ধরেন আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিচ্ছি এবং এখানে একটা ক্যারেক্টার দাঁড়া করাবো, এখানে একটা ক্যারেক্টার দাঁড়া করাবো। এর জন্য প্রসেসগুলো আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি, এই ইন্টারফেসে কিন্তু আপনি দুইটি ক্যারেক্টার একসাথে সিলেক্ট করতে পারবেন না, মানে দাঁড়া করাতে পারবেন না, এজন্য প্রসেস ব্যবহার করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি একটা ক্যারেক্টার এখানে দাঁড়া করাবো, এই জন্য আমি একটাকে সিলেক্ট করে নেব। এখানে এই যে মোটুটাকে সিলেক্ট করে নিচ্ছি এখানে, এবং প্রপারভাবে এটাকে সেট করে দিচ্ছি। এখন এ এখানে দাঁড়িয়ে কথা বলবে এবং এর সাথে এখানে আরেকটা ক্যারেক্টার থাকবে, এটা কাল্পনিক। প্রথমে এটাকে আমি লিপসিং করাবো ভয়েস ওভার দিয়ে। দেখেন ভয়েস ওভার করানোর জন্য এখানে দুইটি অপশন আছে, একটা হচ্ছে ব্রাউজার, একটা হচ্ছে রেকর্ড। ব্রাউজারে সিলেক্ট করলে আমরা ডিফল্ট ফাইল সিলেক্ট করতে পারবো, কম্পিউটার যে অডিওটা ক্রিয়েট করা থাকে সেটা আমরা এখানে সিলেক্ট করতে পারবো। দেন হচ্ছে রেকর্ড। রেকর্ডে যদি ক্লিক করি সরাসরি আমরা রেকর্ডে ক্লিক করে ভয়েস ওভার করতে পারবো। জাস্ট রেকর্ডে ক্লিক করতে হবে, তারপর আপনার ভয়েসটা দিতে হবে। তবে এখানে আরেকটি কথা বলে নেই, সেটি হচ্ছে এখানে কিন্তু আপনি সর্বোচ্চ 2 মিনিটের ভিডিও ক্রিয়েট করতে পারবেন এবং প্রতিদিন 1 জিবি করে ফাইল আপলোড করতে পারবেন। এবং এই যে রেকর্ডে ক্লিক করার পর 2 থেকে 3 সেকেন্ড পর আপনার ভয়েস দেওয়া শুরু করতে হবে, যেমনটি আমি করছি আমার সাথে দেখেন। যেমন রেকর্ডে ক্লিক করলাম, এখন ভয়েসটি দিব।
হেই মন্টু, আজ নাকি বাজারে মেলা হচ্ছে, তুই যাবি নাকি? গেলে আসিস। আর হ্যাঁ শুন, কিছু টাকা নিয়ে আসিস। ডান, এই যে ডানে ক্লিক করলাম, এখন কিন্তু এই আমার ভয়েসটা এটার সাথে লিপসিং করিয়ে দেবে। এখানে কিছু সময় নিবে, 2 থেকে 3 মিনিট সময় নিতে পারে। দেখেন এখন কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে, চাইলে এখান থেকে প্লে করে শুনতে পারেন। যেমন আমি প্লে করে শুনছি, দেখেন কেমন হয়েছে।
হেই মন্টু, আজ নাকি বাজারে মেলা হচ্ছে, তুই যাবি নাকি? গেলে আসিস। আর হ্যাঁ শুন, কিছু টাকা নিয়ে আসিস।
ওকে, অনেক সুন্দর হয়েছে। এখন আমি সেকেন্ড ক্যারেক্টারটিকে এখানে অ্যাড করবো, এর জন্য একটা প্রসেস ব্যবহার করব। আপনারা মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটি। তবে হ্যাঁ, ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, এখান থেকে আপনি ফাইলটা আগেই ডাউনলোড করে নেবেন, ডাউনলোডে ক্লিক করে। এখন আপনাকে সেকেন্ড ক্যারেক্টার অ্যাড করার জন্য এই যে ব্যাক অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, ব্যাকগ্রাউন্ডটা গ্রিন দিবেন, কারণ আমি সেকেন্ড ক্যারেক্টার যদি অ্যাড করি তাহলে পিছনে আর দ্বিতীয় ব্যাকগ্রাউন্ড অ্যাড করা যাবে না, এবং ক্যারেক্টারটিকেও এখানে চেঞ্জ করতে হবে। অবশ্য অবশ্যই এখানে গ্রিন ব্যাকগ্রাউন্ড দিবেন। তারপর এখান থেকে সেকেন্ড ক্যারেক্টারটাকে অ্যাড করে দিলাম, এই জায়গায় সেট করে দিলাম। এখন এটাকেও হালকা ভয়েস দিয়ে লিপসিং করাতে হবে যাতে এ নড়াচড়া করে। এটাকে প্রপার ভয়েস যদি দরকার পড়ে তাহলে দিবেন, না হলে নাই, এটা আপনার প্রয়োজন মতো করবেন। তো আমি এখন এটাকে হালকা সাউন্ড বা ভয়েস দিয়ে দিচ্ছি যাতে নড়াচড়া করে। রিপ্লেস অডিওতে ক্লিক করে দিলাম, then record, hello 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 hello, okay, 3 থেকে 4 সেকেন্ড এটাকে আমি একটু হালকা সাউন্ড দিলাম, একটু সময় নিবে এটা প্রসেসিং হতে। ওকে, এখন কিন্তু ভিডিওটা রেডি হয়ে গেছে, প্লে করে দেখতে পারি। ও কিন্তু নড়াচড়া করছে। এখন এটাকেও ডাউনলোড করে নিতে হবে, ডাউনলোডে ক্লিক করবেন স্বাভাবিকভাবেই। তারপর এখন এই দুইটি ভিডিওকে অ্যাটাচ করবেন একটা সফটওয়্যার দিয়ে, সেটা হচ্ছে ক্যাপকাট। এটা মোবাইলেও ব্যবহার করা যায় ক্যাপকাট, আপনারা হয়তোবা সবাই জানেন। ক্যাপকাটে এখন আমি ওই দুইটি ভিডিওকে ইম্পোর্ট করব, দেন ডাউনলোড ফাইল, তারপর এখানে একটা এটাকে সিলেক্ট করে নিতে হবে, একটা, এই হচ্ছে আর একটা, দুইটা, এই দুইটাকে আমি ওপেন করে নিলাম ক্যাপকাটে। এখন এই দুইটাকে আমি অ্যাটাচ করব। ফার্স্ট অফ অল একটাকে টাইম লাইনে নিয়ে আসবো আর একটাকে উপরে রাখবো। এখন এটাকে আমি প্লে করে দেখব কি হয়। দেখেন একটা কিন্তু উপর চলে গেছে এই ব্যাকগ্রাউন্ডটা। এখন এই ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করতে হবে, এই জন্য আপনি চলে যাবেন এই যে কর্নারে ভিডিও সেকশনে, এখান থেকে রিমুভ বিজি ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করবেন। করার পর এখানে ক্রোমা কি এটাতে সিলেক্ট করবেন। করার পর এখানে কালার পিকার একটা অপশন আসবে, এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে কালারটা আপনি পিক করবেন। যেমন এটাতে আমি দেখাচ্ছি, এই যে এখানে ক্লিক করার পর এটা সিলেক্ট হয়ে গেল। এখন এটাকে স্মুথ করার জন্য নিচে একটা অপশন আছে সেন্সিটিভিটি, এটা আপনি বাড়িয়ে কমিয়ে দেখবেন কোনটা স্মুথ হচ্ছে। দেন শেডোটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে ক্লিয়ার বেশি হবে। এখন এটাকে যদি প্লে করে দেখেন, দেখেন এটা কিন্তু হয়ে যাবে পুরোপুরি। এবং চাইলে কিন্তু এই ক্যারেক্টারটিকে এখানেও পজিশন করতে পারবেন। দেখেন এটাকে প্লে করে দিচ্ছি,
এই মন্টু, আজ নাকি বাজার মেলা হচ্ছে, তুই যাবি নাকি? গেলে আসিস। আর হ্যাঁ শুন, কিছু টাকা নিয়ে আসিস।
ও এখান থেকে চলে গেল, কারণ হচ্ছে এটা আরও বাড়াতে হবে। এটাতে বাড়ানোর জন্য এখান থেকে এটার উপর ক্লিক করে স্পিডের উপর ক্লিক করলে এটা বাড়ানোর জন্য অপশন দিবে।
স্পিড কমানো বাড়ানো যাবে, এখান থেকে স্পিডটা কমিয়ে নিব।
দেখেন এখন যদি প্লে করি,
এই মন্টু, আজ নাকি বাজার মেলা হচ্ছে, তুই যাবি নাকি? গেলে আসিস। আর হ্যাঁ শুন, কিছু টাকা নিয়ে আসিস।
ওকে, এটা কিন্তু হয়ে গেছে। আপনি চাইলে এখন এখান থেকে ক্লিক করে এক্সপোর্ট করে নিতে পারেন। যেমন এক্সপোর্ট আমি ক্লিক করে দিচ্ছি, এটা শুধু স্যাম্পল দেখাচ্ছি, এর থেকেও আপনি কোয়ালিটি আরও ভালো করতে পারবেন। তারপরে এখানে ফাইলের নাম টাম দিয়ে এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিতে পারবেন। এতটুকুই হচ্ছে কাজ।